নমস্কার বন্ধুরা, Jyoti Channel তোমাদের স্বাগত। তো আজকে আমি এটা রেসিপিটা শেয়ার করছি আমার নিজের পছন্দ মতন। যখন কোনো কিছু রান্না খুঁজে পাই না যে কী করব, তখন আমি এই রেসিপিটা করি। তো আমি এখানে কড়াইয়ে তেল নিয়েছি, সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি আর অর্ধেক চামচ রসুন কুচি। এটা আমি ভেজে নেব ভালো করে। ভাজতে ভাজতে এ যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ফুলকপি। আমি অল্প একটু কুচি করে নিয়েছিলাম, আর একটা মিডিয়াম সাইজের আলু, ওটাও কুচি করে নিয়েছি। তারপরে এটা ভাজা হয়ে গেলে এটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর একটু হলুদ। তারপরে এটা হলুদ দেওয়ার পর আর একটু ভাজবো আমি, জাস্ট দু থেকে তিন মিনিটের মতন ভাজবো। ভাজা যখন হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো আমি একটা গোটা টমেটো, আমি মুখটা কেটে নিয়েছি, দিয়ে দিলাম গোটা টমেটোটা। আর দিয়ে দিচ্ছি দুই কাপ মতো মুসুর আর মুগ ডাল একসাথে মিশিয়ে নিয়েছি, দু কাপ পরিমাণ দিয়ে দিলাম। তারপর আরও এক মিনিট ভেজে নেব। এক মিনিট ভেজে নেওয়ার পর আমি একটা জল দিয়ে দেবো। জল দেওয়ার পর যতক্ষণ না ডালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এটা রান্না করে নেব। কিছুক্ষণ পর আমি চেক করে নেব যে ডালটা সেদ্ধ হয়েছে কিনা বা আরও একটু জল লাগবে কিনা। তো আমার মোটামুটি ঠিকই আছে। তো আমি কিছুক্ষণ আরও কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো। তো এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি টমেটোটা এইভাবে আমি টমেটোটা ভেঙে নেব। ভাঙা হয়ে গেছে, টমেটোটা পুরো মিক্স হয়ে গেছে কত সুন্দর গলে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পর এটা হয়ে গেছে রেডি। আমি তো এবার বন্ধ করে দিচ্ছি গ্যাসের ফ্লেমটা। তারপর বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার নতুন নতুন ভিডিও দেখতে থেকো। টাটা।